আজ শুরু হয়ে গেল মারিচ্যা মিলন মেলা উৎসব 2025।
আমি এই মঞ্চ পরিচালনা করার জন্য আমাদের
পরিচালনা মারিচ্যা মোহামেডান নিউ স্টার ক্লাব ও গ্রামবাসীবৃন্দ। স্থান
প্রশান্ত।
মিলন।
মারিচ্যা নতুন পুকুর ময়দান, মারিচ্যা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
আমরা কাগজ খুললেই দেখতে পাই যেখানে জাতি ধর্ম সম্প্রদায় নিয়ে প্রতিনিয়ত দাঙ্গা হচ্ছে।
এই মেলা উদ্বোধন করেন মাননীয় শ্রী বেচারাম মান্না, ক্যাবিনেট মন্ত্রী, পশ্চিমবঙ্গ। সঙ্গে ছিলেন শঙ্কর দোলই, প্রাক্তন বিধায়ক, ঘাটাল বিধানসভা, মাননীয় সৌর চক্রবর্তী, কাউন্সিল 6 নম্বর ওয়ার্ড, চন্দ্রকোনা প্রমুখ।
কে কি খাবে, কে কি পড়বে, কে কখন কি বিক্রি করবে, একটা ফরমান জারি করা, একটা অস্থিরতা পরিবেশ তৈরি করা হচ্ছে।
আপনারা দেখছেন STSP news বাংলা। বিস্তারিত রিপোর্টে দেখুন। ক্যামেরায় এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news Bangla, মারিচ্যা।
সেই জায়গায় দাঁড়িয়ে এই
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী বেচারাম মান্না মহোদয়, ওনাকে অনেক অনেক বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনেক শ্রদ্ধা জানাই।
আমি এলুম মেলায়।
সেই সঙ্গে আমাদের ছিলেন আমাদের দুবারের বিধায়ক মাননীয় শঙ্কর দোলই মহোদয়, বর্তমানে জেলা পরিষদের সদস্য আছেন, আমাদের এই ক্লাবের সেক্রেটারি, সভাপতি সহ আমাদের এতক্ষণ যিনি সঞ্চালনা করছিলেন।
মেলা মেলা মানে হচ্ছে মিলন মেলা, সাংস্কৃতিক মেলা, এবং এই মেলা একটা ঐতিহ্য রয়েছে। এখানে শুধু সম্প্রীতি নয়, বন্ধুত্ব এবং সব বয়সের মিলন মেলা, সব ধর্মের মিলন মেলা। এবং এই মেলাকে কেন্দ্র করে স্টল, লাইট, এই যে নাগরদোল্লা, একটা অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হচ্ছে। অতএব এই মেলাগুলো যাতে চলে সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই জন্যই এসে উৎসাহ দেওয়ার জন্য আমাদের আসা।
আপনি কি প্রথম প্রথম এসেছেন এই মেলায়?
হ্যাঁ, এই মেলায় আমরা প্রথম।
আপনার নাম?
বেচারাম মান্না।
মারিচ্যা মিলন মেলা আপনারা প্রত্যেকেই জানেন এবং।